একদিন পর পরই যে এই রেল যে পড়ে যাচ্ছে, কারণ এই কাম করে গেছে ব্রিটিশেরা। এখন মনে করেন যে এই রেল রেলের যে কর্মকর্তারা আছে তারা কোনো কাজ কাম করছে না, এই জন্য এটি বারবার রেল পড়ছে।
দুই একদিন পর পরই সেদিনকেই
দুই একদিন পর পরই পড়তেছে, মানে কাজই করছে না। সেদিনকেই বলে আমরা তো যাওয়াটাই দুর্ভোগ, তো আমরা আমরা ট্রেন ধরে যাই, ট্রেন ধরে আসি।
আপনি কোথায়? শালমারা থেকে আসছি। শালমারা আমরা নতুন স্টেশন, আমরা কলা ব্যবসা করি। আটটা বিশে এই ট্রেন এখানে আসছে। এই ট্রেন এসে তিনটা বগি লাইন চিহ্নিত হয়ে গেছে এবং বগুড়াতে যাওয়া সমস্যা এবং অনেক যাত্রী যাত্রী ভোগাভুগি হয়ে গেছে। ট্রেন তো যাচ্ছে না, আমরা কি করি? আমাদের তো কলাও নষ্ট হয়ে যাচ্ছে। আমরা কলা ব্যবসা করি, আমরা বগুড়া যাই প্রতিদিন, এই ট্রেনে বগুড়া যাই, অনেক যাত্রী যায়। এখন এই ট্রেন তো যাচ্ছে না, ট্রেন তো লাইনচ্যুত হয়ে গেছে। এখন তো অনেক অসুবিধা, বিপদ বিপদের মধ্যে আমরা পড়ে গেছি। তো সুবর্ণপুকুর রেল স্টেশন দুই নম্বর লাইন ঠিক নাই, এক অনেক দিন একবারে লাইন সমস্যা, ট্রেন যাইতেই পারছে না। সাত দিন আগেই এই ঘটনা, আবার গাবতলিতেও এই ঘটনা, আবার সুবর্ণপুকুর আবার এই ঘটনা।
একই ট্রেন ছিল না অন্য কোনো ট্রেন ছিল?
এই ট্রেনই, এই একই ট্রেন। সুবর্ণপুকুর এই ঘটনা, আবার গাবতলিতেও এই ঘটনা।
দিনে ওই মঙ্গলবারও হচ্ছে, আবার আজকে মঙ্গলবারও হলো।
আপনারা কোথায় উঠছেন?
আমি কলেজ থেকে উঠছি।
যাবেন কোথায়?
বগুড়া।
ও, এটা মানে এই ট্রেনের কারণে এখন বর্তমানে যেতে পারছি।
বসে আছি।
রিপিটটা সরে এখানে আসছে, কারণ ওই ওই কাঠের টেম্পার নাই।
ঠিক আছে, ঠিক আছে।
লাইনের আর কোনো দাম থাকলো না। রিপিটটা সরে গেলে তো লাইন এদিক ওদিক করবে।
সরে গেছে।
প্রত্যেকটা রিপিট বৃষ্টির জন্য ওই ধরে রাখতে পারতেছে না মাটি।
কাঠটা নরম হয়ে
এখানে লাইনে তো পাথর নাই।
বুঝছি,
পাথর নাই বহুদিনের কাঠ। হ্যাঁ হ্যাঁ,
বগিরই সমস্যা এটা।
আমরা কেউ না, এটা কর্মকর্তা আছে, তারা। আপনার নাম কি? আপনার নাম কি?
কাঠগুলো ব্রেক করা যায় কিনা এটা তদারকি করে আমরা তো কাজ প্রক্রিয়া দিন আছে, আমরা করতেছি। গত পঁচিশ তারিখে সমস্যা হওয়ার পরে আমরা সে থেকে কাজ শুরু করছি বিরামহীনভাবে, আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি। এখন যে কারণে আপনার মনে করেন যে আজকের ইয়া, এটা আপনার ওই র্যাকটি সমস্যা, একুশ চুয়াত্তর যে র্যাকটা সেদিনও আপনার চাকা নেমে গেছিলো, আজকেও ঠিক সেই চুয়াত্তর একুশ চুয়াত্তরে একটা মনে করেন চাকা নেমে গেছে। এটা হুইলের সমস্যার কারণে আপনার ওই ট্রলিটা ট্রলিটার সমস্যার কারণে নেমে গেছে। আমাদের লাইনের কোনো সমস্যা নেই, আমাদের লাইনের যে গেজ সেই গেজ ঠিক আছে।
কিন্তু লাইনে তো পাথর বা হচ্ছে কিছুই নেই।
আপনি দুই নম্বর লাইনে পাথর একটু কমই থাকে। আর আপনি মনে করেন যে স্লিপারের কথা বলতেছেন, স্লিপার মনে করেন যে আমরা যেটা যেটা সমস্যা সেটা সেটা চেঞ্জ করি।
ঘাস জমে গেছে,
ঘাস জমে গেছে, ঘাস আমরা মনে করেন যে তিন মাস পর পর ঘাস মারি। আপনার মেন লাইন কি করে দিয়ে তারপরে দুই নম্বর লাইনটা আমরা তিন মাস পর পর ঘাস মারি। আপনার মনে করেন যে আমাদের কাজের কোনো গাফিলাতির জন্য আমাদের সমস্যা।
স্লিপার তো একটা সব তো মানে পুরাতন, মানে একটা সবকটা
আপনি দুই নম্বর
মাঝে মাঝে কাঠ খুলে যায়, গেছে।
প্রত্যেকটা
কাঠ আমরা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে দিয়ে আপনার মনে করেন যে সচল রাখার ব্যবস্থা করছি।
সবই তো পুরাতন
না, দুই নম্বর লাইনে তো পুরাতন কাঠি, প্রত্যেকটা আপনি লুপ লাইনে দেখেন, প্রত্যেকটা লুপ লাইনে আপনার পুরাতন কাঠ এবং মনে করেন যে আপনার আপনার হচ্ছে হলে গিয়ে এই কাঠ জঙ্গল আছে। কারণ হচ্ছে দুই নম্বর লাইনটার সাথে আমরা এক নম্বর লাইনটা মেন লাইন গুরুত্ব বেশি দিই। আর এটা আমরা মনে করেন যে তিন মাস পর পর এটা তৈরি করি। আর তাছাড়া যখন সমস্যা হয়, যেখানে যে স্লিপারের সমস্যা মনে হয়, আমরা সঙ্গে সঙ্গে সেটা আপনার চেঞ্জ করে দিয়ে সেটা মেরামত করি।
আপনার নাম?
আমার নাম আব্দুল বাসেত, মেট দশ এসবি।
বোনারপাড়া থেকে সান্তাহারগামী four nine two four ninety two college ট্রেনটি সকাল আটটা দশে সুকনপুকুর স্টেশনে লাইনচ্যুত হয় এবং পরবর্তীতে ইঞ্জিন শান্টিংয়ের মাধ্যমে দশটা বিশে ট্রেনটি সান্তাহার সান্তাহারগামী হয়েছে।
না।
এখন ট্রেন চলাচল স্বাভাবিক।
আচ্ছা, এইরকম দুর্ঘটনা মানে এইরকম আসলে প্রতিবার হচ্ছে, এটার কারণ কি?
এর কারণটা হচ্ছে আপনার ওই একুশশো চুয়াত্তর নাম্বার যে বগিটা, এটাই এখানেও হয়েছে গত পঁচিশ তারিখে, আবার গাবতলীতেও ওই সেম বগিটাই লাইনচ্যুত হয়েছে। তো একুশশো চুয়াত্তর নাম্বার বগিটাতে মনে হয় প্রবলেম আছে। তারপরেও এটা সংশ্লিষ্ট যে পিডাব্লিউ আছে ওনারা এটা ভালো বলতে পারবে।
আচ্ছা, এখানে আঠাশশো অষ্টাশি,
একুশশো চুয়াত্তর আর হচ্ছে আঠাশশো অষ্টাশি।
হ্যাঁ, আটশো অষ্টাশি প্রবলেম ছিল কি?
না না, প্রবলেম ছিল না, এটা ফার্স্ট টাইম প্রবলেম।